সে রাতের খাবার চিতাই পিঠা। এটা কি পিঠা শ্যামবাবু?
চিতই পিঠা।
চিতাই পিঠা। এই আম, চাঁপাইনবাবগঞ্জের গোপালভোগ আম। এটা এটা এই এলাকার সর্বপ্রথম আমাদের এলাকার আম। ভালো আমের ভিতরে আমটা পাকে। এটা হচ্ছে আলু দিয়ে মাংস, কি বলো বা?
মুরগির মাংস।
আলু দিয়ে হচ্ছে মুরগির মাংস। এখন আমরা শ্যামবাবু মজা করে খাবো।
খাবো না, খাবো না, পায়ে ব্যথা।
জি, ব্যথা কোথায় জোরে লাগছে না?
ওখানে ক্লোজিং এটা দিয়ে দিতে।
এটা হচ্ছে মজাদার একটা খাবার, আমাদের অমৃত একটা খাবার। সেই মানে মজাটা অন্যরকম একটা মজা। আম দিয়ে চিতাই পিঠা শুরু হয়েছে আমাদের প্রথম সিজন থেকে এবং চলবে কন্টিনিউ ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই।